আসসালামু আলাইকুম। আপনাদের যাদের ফোনের স্ক্রিন রেকর্ড করতে গিয়ে এক দুই মিনিট রেকর্ড করার পর আর রেকর্ড হয় না, রেকর্ডিং কেটে যায়। তাছাড়া আপনাদের ফোনের অডিও সাউন্ড রেকর্ড নিয়ে যত রকম সমস্যা আছে এই সব সমস্যাগুলো আজকের ভিডিওটি দেখলে সমাধান করতে পারবেন। আপনারা প্রথম প্লে স্টোরে যাবেন, এখানে XRecorder লিখে নেবেন, এখানে আপডেট দিয়ে নেবেন। আমার এখানে আপডেট দিয়ে নিচ্ছি, আমার এটি আপডেট হয়েছে। এখন এখানে ওপেন দেখাচ্ছে। যাদের স্ক্রিন রেকর্ড করতে গিয়ে বারবার কেটে যায় তারা এই সেটিংসে ক্লিক করবেন। তারপর এখানে এই যে অ্যাপস আছে এই অ্যাপসে ক্লিক করবেন। তারপর এখানে এই যে ম্যানেজ অ্যাপস এটাই ক্লিক করবেন। এখান থেকে আপনারা XRecorder অ্যাপটি খুঁজে নেবেন, আপনাদের আগে পরে থাকতে পারে। এখানে আমি XRecorder অ্যাপটি এই যে খুঁজে নিলাম। এখানে স্টোরেজ আছে, এই স্টোরেজে ক্লিক করে দেবেন। এই যে ক্লিয়ার ডাটা এটাই ক্লিক করে দেবেন। এখানে ক্লিয়ার অল ডাটা এটাই ক্লিক করে দেবেন। এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে আসবেন। এখানে এই যে আদার অ্যাপস এটাতে ক্লিক করে দেবেন। এখানে এই একটা লাল ক্রস চিহ্ন হয়ে রয়েছে, এটার উপরে ক্লিক করে দেবেন। এখানে এই যে অ্যালাউ, এই অ্যালাউ এর উপর ক্লিক করে দেবেন। এখন দেখেন এটা কিন্তু সবুজ কালার হয়ে গেছে। আবার এর লাল ক্রস চিহ্ন এটার উপর ক্লিক করে দেবেন। এখানে এই যে অলওয়েজ অ্যালাউ এটার উপর ক্লিক করে দেবেন। এখানে দেখেন এখানে কিন্তু সব কটা গ্রিন টিক মার্ক হয়েছে। তো এখান থেকে ব্যাগে চলে যাবেন। তারপর এই যে নোটিফিকেশন এটার উপর ক্লিক করে দেবেন। এটা কিন্তু সব কটা অফ আছে, এটা এই যে উপরেরটায় ক্লিক করলে সব কটা অন হয়ে গেছে। এগুলো সবগুলো অন করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে যাবেন। এই যে এখানে আছে অ্যাপ পারমিশন, এটার উপর ক্লিক করে দেবেন। এই যে এখানে আছে কন্টেন্ট, এটার উপর ক্লিক করে দেবেন। এই দেখেন এটা don't allow আছে, এটা এই যে অ্যালাউ করে দেবেন। এই যে এখানে মাইক্রোফোন, এটার উপর ক্লিক করে দেবেন। এই দেখেন allow only while using the app, আপনারা এই অ্যালাউ এটার উপরে ক্লিক করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাগে চলে যাবেন। তারপর এই যে এখানে আছে ফটোজ অ্যান্ড ভিডিওস, এটার উপর ক্লিক করবেন। এখানে এই যে অলওয়েজ অ্যালাউ অল এটার উপর ক্লিক করে দেবেন। তো এখানে আপনাদের কাজ শেষ। যদি আপনাদের ফোনের র্যাম টু জিবির বেশি না হয় তাহলে এইসব সেটিং কাজে নাও আসতে পারে, কারণ আমার একটা টু জিবি র্যামের ফোন ছিল, সেই ফোনটায় আমি এই সব সেটিং যখন করেছি এক দুই মিনিট রেকর্ড হওয়ার পর এটা কেটে যেত, কিন্তু এখন আমার এই ফোনের র্যাম যেহেতু বেশি তখন এটা আর কাটছে না। এই সমস্যার যদি আপনাদের ফোনের র্যাম টু জিবি হয় তাহলে এইসব সেটিং আপনাদের কাজে নাও আসতে পারে। যেহেতু এইসব সেটিং আপনাদের ফোনের র্যাম যদি টু জিবির বেশি হয় তখনই এইসব সেটিং আপনাদের কাজে আসবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যায়। এখন এখানে এই যে XRecorder অ্যাপটি ওপেন করে নিচ্ছে। আপনারা প্রথম যখন ওপেন করবেন অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে নেবেন। তারপর এই যে নিচে সেটিং আছে, এই সেটিংসে ক্লিক করবেন। এই যে এখানে আছে অডিও সেটিং, এটার উপর ক্লিক করবেন। এখানে ডিফল্টে একশো থাকে, আপনারা এখান থেকে একশো পঞ্চাশ করে দিতে পারেন। ফুল করে দিলে সাউন্ড অতিরিক্ত শোনা যায়। এখান থেকে আপনারা একশো পঞ্চাশ করে দেবেন। এখানে একটা খালি ঘর আছে, এটা টিকমার্ক করে রাখলে বাইরের নয়েজ একটু কম আসবে, তো এটা টিকমার্ক করে দিলাম। এখানে যদি আপনারা এই মাইক্রোফোনে সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের ফোনের স্ক্রিন রেকর্ড হবে, সাথে মুখে যেটা বলবেন সেটা রেকর্ড হবে। তারপর এখানে আছে ইন্টারনাল অডিও, এটাই যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনারা মুখে যেটা বলবেন সেটা রেকর্ড হবে না, ফোনের স্ক্রিন রেকর্ড হবে, সাথে ফোনে যদি কোনো রিংটোন বাজে সেটা রেকর্ড হবে। তারপর এখানে আছে ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, এটাই যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে আপনারা মুখে যেটা বলবেন সেটা রেকর্ড হবে, সাথে ফোনে যদি কোনো রিংটোন চলে সেটাও রেকর্ড হবে, ফোনের স্ক্রিন রেকর্ড হবে। এখানে আছে মিউট, এই মিউটে যদি ক্লিক করে রাখেন তাহলে আপনারা মুখে যেটা বলবেন সেটাও রেকর্ড হবে না, ফোনের কোনো রিংটোনও রেকর্ড হবে না। এটাই যদি আপনারা সিলেক্ট করে রাখেন তাহলে শুধু ফোনের স্ক্রিন রেকর্ড হবে। তবে এখানে গুরুত্বপূর্ণ আরেকটা কথা হলো এই যে ইন্টারনাল অ্যান্ড অডিও অডিও এবার ইন্টারনাল অ্যান্ড মাইক্রোফোন, এই দুইটা অপশন যদি আপনাদের ফোনে র্যাম টু জিবি হয় তাহলে এই দুইটা অপশন আপনারা নাও পেতে পারেন, কারণ এইসব এইসব অপশনগুলো টু জিবি র্যামের উপরে হলেই এইসব অপশনগুলো আপনারা পাবেন। তাই এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। তারপর এখানে আছে ভিডিও সেটিংস, এটার উপর ক্লিক করে দিচ্ছি। এটা ডিফল্টে সাতশো বিশ পি আছে, এটা এটা যদি সাতশো বিশ করে রাখেন তাহলে একটু নর্মাল কোয়ালিটি হবে। আপনারা এটা এক হাজার আশি করে রাখবেন, এক হাজার আশি করে রাখলে এটা এইচডি কোয়ালিটি। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাচ্ছি। তারপর এখানে আছে রেকর্ডিং মোড, এটার উপর ক্লিক করে দিচ্ছি। এখানে নর্মাল মোড সিলেক্ট করা আছে, এখানে এই যে আমি প্রফেশনাল মোড করে দিচ্ছি।
তারপর স্ক্রল করে একটু নিচের দিকে যাচ্ছে, এখানে আছে ব্রাশ, এটার উপর যদি আপনারা ক্লিক করেন তাহলে এই দেখেন এখানে এই যে একটা অপশন আছে, এই অপশনটায় আপনারা মার্ক করে দেখাতে পারবেন। এই দেখেন এটা এরকম দেখাতে পারবেন, এই গোল করে দেখাতে পারবেন, তারপর এই যে তীর চিহ্ন করে দেখাতে পারবেন, কোনো কিছু এরকম লিখে দেখাতে পারবেন, মার্ক করে এরকম কোনো কিছু মার্ক করে দেখাতে পারবেন। তারপর আমি এখানে আর যে সেটিংগুলো আছে এই সেটিংগুলো ডিফল্টেই থাকবে।